জ্বর হয়নি পৃথিবীতে এমন লোক একজনও খুঁজে পাবেন না। জ্বর কেন এবং কী কারণে হয় তার গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সামনে পেশ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্বর সাধারণত জাহান্নামের উত্তাপ থেকে সৃষ্টি হয়। বুখারী শরীফ হাদিস নাম্বার 5312। আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওতে নতুন হলে একটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ইয়াহিয়া ইবনে সুলাইমান ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, জ্বর জাহান্নামের উত্তাপ থেকে সৃষ্টি হয়, কাজেই তা পানির সাহায্যে নিভিয়ে দাও। রাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তখন বলতেন, আমাদের উপর থেকে শাস্তিকে হালকা করো। আবদুল্লাহ ইবনে মাসলামা রহমতুল্লাহ আলাইহি ফাতেমা বিনতে মঞ্জির রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত যে আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নিকট যখন কোনো জ্বরাক্রান্ত মহিলাকে ধোয়ার জন্য আনা হতো, তখন তিনি পানি হাতে নিয়ে সেই মহিলার গায়ে ছিটিয়ে দিতেন এবং বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদেশ দিয়েছেন আমরা যেন পানি দিয়ে জ্বর ঠান্ডা করে দেই। হাদিস নাম্বার 5314। মোহাম্মদ ইবনু মুসান্না রহমাতুল্লাহ আলাই আয়েশা রাদিয়াল্লাহু আনহুর সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, জ্বর জাহান্নামের উত্তাপ থেকে সৃষ্টি হয়, কাজেই তোমরা পানি দ্বারা তা ঠান্ডা করে ফেলো। হাদিস নাম্বার 5315। মুসাদ্দাস রহমতুল্লাহ আলাই রাফি ইবনে খাজিজ রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, জ্বর জাহান্নামের উত্তাপ থেকে সৃষ্টি হয়, কাজেই তোমরা তা পানির দ্বারা ঠান্ডা করে নিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। Billal Hasan, Billal Islamic media HD.